আমার এখানে ১৪৮৫ টাকা আছে, যেটি আমি আপনাদেরকে এখন উইথড্র করে দেখাবো। তো আমি এখানে উইথড্র এখানে ক্লিক করে দেবো উত্তোলনে। এখন আমি এখানে সমস্ত উত্তোলন করুন এখানে ক্লিক করে দেবো। এরপরে ১৪৮৫ টাকা উত্তোলন নিশ্চিত করুন, আমি এখানে ক্লিক করে দিলাম। তো আবেদন সফল হয়েছে। কিছুক্ষণের ভেতরে আমি আমার এই ১৪০০ টাকা আমার বিকাশ অ্যাকাউন্টে পেয়ে যাব। তো আপনারা কিভাবে এখানে ইনকাম করবেন সেটি জানতে হলেও অবশ্যই আপনাদেরকে প্রথমে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। বন্ধুরা, আমি যদি এখানে নিচে স্ক্রল করি, এখানে ১৪৮৫ টাকা আপনারা দেখতে পাচ্ছেন আমার বিকাশে চলে এসেছে। আজকে আমি আপনাদেরকে এই ওয়েবসাইটের মতোই কয়েকটি ওয়েবসাইট সম্পর্কে জানাবো, যেগুলো লিঙ্ক আপনারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটগুলোর কাজ একই, সেখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সিস্টেমও একই। আপনারা একইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, একইভাবে কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক।
RR Cashora, your ultimate guide to smart online income.
তো আপনারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে একটি লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে নিয়ে আসা হবে এই ওয়েবসাইটে। এখান থেকে আপনারা কান্ট্রি সিলেক্ট করে দেবেন, এরপরে ইয়েস, এরপরে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, স্টার্ট। প্রথমে আমাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে আমার এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। এখানে পাসওয়ার্ড রয়েছে, একই পাসওয়ার্ড দুই ঘরে বসিয়ে এখানে সিকিউরিটি ভেরিফিকেশন সাকসেস হওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য 18 টাকা 30 পয়সা পেয়ে গেছে। আপনাদের মোবাইল যতক্ষণ অনলাইনে থাকবে ততক্ষণ আপনারা এখান থেকে অটোমেটিক ইনকাম জেনারেট করতে থাকবেন। টাকা ইনকাম করবেন ঠিকই, কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন না বা আপনাদের ইনকাম এখানে বেশি করতে পারবেন না। তাই অবশ্যই আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি এখানে অ্যাড করবেন। নিচে দ্বিতীয় নাম্বার অপশন এখানে ক্লিক করে দিবেন। আপনারা এখানে ক্লিক করবেন, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়ার পর এখানে গেটটি এখানে ক্লিক করে দেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কোড এখানে সবগুলো 7। আপনারা এরকম একটি নোটিফিকেশন দেখতে পারবেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে এসে 3 ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে লিঙ্কড ডিভাইসেস, এরপর লিঙ্ক এ ডিভাইস, এখানে এসে ওকে, ওকে দেওয়ার পর link with phone number instant এখানে ক্লিক করে দেবেন। না বন্ধুরা, এখানে কোনো সমস্যা হবে না, কারণ মেইন কন্ট্রোল থাকবে আপনার কাছেই। তো এখানে আমার যেহেতু সবগুলো 7 ছিল কোডগুলো, আমি এখান থেকে এই 7 কোডগুলো বসিয়ে দিলাম। তো আপনারা দেখতে পারলেন আমাদের অ্যাকাউন্ট এখানে লিঙ্ক হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল, কন্টিনিউ। তো এরপরে আমি যদি 3 নাম্বার অপশনে এখানে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা সর্বনিম্ন 268 টাকা হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য অ্যাড ব্যাংক কার্ড এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন সিলেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন বিকাশ এবং নগদ। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপর হোল্ডার নেম, আপনার নাম আপনি এখানে দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বার, আপনাদের বিকাশ মোবাইল নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। এরপর আপনাদের ইমেইল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। এরপরে ফোন নাম্বার দিয়ে দিবেন। এরপর নিচে সেভ বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের পেমেন্ট অপশনটি এখানে অ্যাড হয়ে গেল।
এরপরে যখন আপনাদের নির্দিষ্ট পরিমাণ টাকা হবে, এখানে 268 টাকা, এখানে ক্লিক করলে এটি সিলেক্ট হয়ে যাবে। এরপর উইথড্র নাওতে ক্লিক করে কনফার্ম করলেই আপনাদের অ্যাকাউন্টে 24 ঘন্টার ভেতরে টাকাগুলো আপনারা সরাসরি আপনাদের বিকাশ অথবা নগদে পেয়ে যাবেন।